আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এক গ্লাস পানিতে আপনি যদি এক ফুটা টয়লেট দেন তাহলে কি হবে? মানে পুরো পানিটাই নষ্ট হয়ে যাবে। এখন আওয়ামী লীগের এক গ্লাস উন্নয়নের মধ্যে এক ফুটা অপরাধ পড়ে যাওয়ার কারণে পুরো এক গ্লাসই নষ্ট হয়ে গেছে, সকল অর্জন নষ্ট হয়ে গেছে। এখন আসেন আওয়ামী লীগের যে এই নষ্ট হয়ে গেল টয়লেটের কারণে, এখন আওয়ামী লীগের টয়লেট কারা সেটা দেখি। আওয়ামী লীগের টয়লেট হচ্ছে বর্জুর সারা দেশে দুই হাজার লোক। শেখ হাসিনার ভুল, ওই দুই হাজার টয়লেটকে তিনি ফ্লাশ করেন, ফ্লাশ করে চলে যেত, কিন্তু ফ্লাশ না করে উনি নাকে রুমাল চেপে বাথরুম ইউজ করেছেন। আমি যেটা বিশ্বাস করি, শেখ হাসিনা কোনো মাল পানি টাকা পয়সা কিছুই কামাননি, তবে অবৈধভাবে যারা টাকা বানিয়েছেন তাদেরকে তিনি দেখেও দেখেননি অথবা সুযোগ দিয়েছেন, এবং এর মাসুল এখন দিতে হচ্ছে দলের লক্ষ লক্ষ কর্মীকে, মার খেতে হচ্ছে, জেলে যেতে হচ্ছে, অসহ্য পলাতক জীবন যাপন তাদের। অথচ এরা কোনো দুর্নীতি করেনি, টাকা কামায়নি, কোনোদিন প্রতিপক্ষকে একটা ধাক্কাও দেয়নি, এরকম অসংখ্য লোক, অথচ তারা সাফারার। এবং শেখ হাসিনার সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছে তার পরিবার, শেখ পরিবার। বত্রিশ জন এমপি, একজনকে খুঁজে পাচ্ছেন এখন। কিন্তু এটা শেখ হাসিনার দোষ নয়, তিনি তাদেরকে বিশ্বাস করেছেন, বিশ্বাস করে দায়িত্ব দিয়েছেন, তারপর তারপর তারাই তাকে ডুবিয়েছে। এখন লজ্জায় শেখ হাসিনা তাদের কথা বলতেও পারেন না। এখন নেতৃত্বের যতই ব্যর্থতা থাকুক, এটাও ঠিক, এটাও সত্য, শেখ হাসিনা আওয়ামী লীগে আনপ্যারালাল লিডার এখনো পর্যন্ত। তার বিকল্প কোনো লিডার আওয়ামী লীগের মধ্যে নেই, অথবা তাকে দাঁড়াতে দেওয়া হয়নি। এবং আরেকটা বিষয়, যে আওয়ামী লীগের দায়িত্বে আছেন শেখ হাসিনা চল্লিশ বছর, এবং এই চল্লিশ বছর সামহাও যেভাবেই হোক তিনি দলের অক্ষ ঠিক রেখেছেন। কিন্তু শুধু দল দিয়ে তো আর চলা যায় না, দেশের লোকজন আছে, তার ম্যান্ডেট নিতে হয়, জনগণ। তারপর হিসাব নিকাশ করা দরকার যে আমরা যে পনেরো বছর শাসন করলাম, এখানে কোথায় কোথায় ভুল, কোথায় কোথায় শুদ্ধ।
অ্যাকাউন্টিং সিস্টেমে মানে একটা সিস্টেম আছে, মানে এটাকে বলা হয় ডবল এন্ট্রি সিস্টেম। এবং এই ডবল এন্ট্রি সিস্টেমে দুইটা পার্ট থাকে, একটা ডেবিট আবার একটা ক্রেডিট। এবং দিন শেষে দুই পার্টেরই ব্যালেন্স সমান হয়। ব্যালেন্স সমান হলে আপনি ধরে নেবেন যে আপনার অ্যাকাউন্টস রাইট। আর যদি কোনো গরমিল হয় বুঝবেন যে আপনার অ্যাকাউন্টস ঠিক নাই। আপনি দেখবেন অনেক সময় ব্যাংকে বা অনেক প্রতিষ্ঠানে দেখবেন যে অফিস ছুটি হয়ে গেছে, কিন্তু দেখবেন অফিসের অ্যাকাউন্টেন্ট বসে ক্যালকুলেটর মারতেছে, কম্পিউটার টিপতেছে, তার হিসাব মিলাইতে পারতেছে না। দেখা গেল কয় টাকা শর্ট, দেখা গেল পাঁচ টাকা শর্ট, কিন্তু পাঁচ টাকার জন্য সে জীবন দিয়ে দিতেছে। কিন্তু চাইলে কিন্তু সে পাঁচ টাকা তার পকেট থেকে দিতে পারে, কিন্তু এরকম টাকা দিলে হবে না, তাকে মাস্ট ডেবিট ক্রেডিট সমান মিলাইতে হবে, মানে সামথিং রং, এই রংটাকে তার ঠিক করতে হবে। তো এখন শেখ হাসিনা তাকেও ওই রকম ডবল এন্ট্রি সিস্টেমে আসতে হবে। এখন ডবল সিস্টেমটা কি রকম, তার দলে সেটা কিরকম হবে, সেটা হলো ডেবিট করতে হবে, ওই পচা দুর্নীতিবাজ মানুষগুলোকে ডেবিট মানে বাদ দিতে হবে, সৎ ত্যাগী মেধাবী তাদেরকে ক্রেডিট করতে হবে। এবং করে যখন ব্যালেন্স হবে তখনই তিনি মনে করতে পারেন না, we are fit নাও, এবং এখন আমরা ঠিক আছি, এবং দল তখন দাঁড়ানো একটা সময়ের ব্যাপার মাত্র হবে। এটা আমার বিশ্বাস। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।